সম্পর্কের শুরু থেকে নানা কারণে সমালোচনায় থাকেন পশ্চিমবঙ্গের নুসরাত জাহান ও যশ দাশগুপ্ত তারকা দম্পতি। এবার একে অপরকে আনফলো করলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ থেকেই ফের গুঞ্জন উঠেছে হয়তো তাদের সম্পর্কে ফাটল ধরেছে। কিছুদিন আগে আরই ছবির জন্য দুজনে ছুটিয়ে প্রচার পর্ব চালিয়েছেন। হাতে হাত ধরে ছবির প্রচারে দেখা গিয়েছিল নুসরাত যশকে। কয়েকদিন কাটতে না কাটতেই টলিউডে ফিসফাস আরও বেড়েছে নায়কের নতুন পোস্ট দেখে। সম্প্রতি ইনস্টাগ্রামে একটি স্টোরি দিয়েছেন যশ, যে পোস্টের লেখার বাংলা অর্থ সবশেষে তোমার পাশে কেবল নিজেই থাকো। এছাড়া নিজের প্রথম পক্ষের ছেলের সঙ্গে একটা ছবিতেও যশকে দেখা গিয়েছিল। এদিনই আবার নুসরাত তার ইনস্টাগ্রামে ছেলে ঈশানের ছবি পোস্ট করেছেন। যশ এবং নুসরাত দুজনেই একে অপরের দ্বিতীয় পক্ষের সঙ্গী। প্রথম স্বামীর সঙ্গে বিয়ের অল্প সময় পরই যশের কারণে বিবাহ বিচ্ছেদ করেন নায়িকা। প্রসঙ্গত, ছেলে ঈশানের জন্মের পর থেকে একই সঙ্গে থাকছেন যশ নুসরাত। কাজ ছাড়া বেশিরভাগ সময়ই একই সঙ্গে সময় কাটাতে দেখা যায় এই দম্পতিকে। বলা চলে ছেলে ঈশানকে নিয়ে যশ নুসরাতের সুখের সংসার।